তো আমরা যাচ্ছি এখন চাকলাতে। আর দেখো এতটাই গরম যে আমি আমার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি।
বিশ্রাম করার জায়গা, এটা বিশ্রাম করার জায়গা।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ
চল তো গিয়ে বসি। আমরা বিশ্রাম করবো। চলো চলো, পাখাও চলছে।
আর দেখো এখানে বিশ্রাম করার জায়গাটা কত বড়, অনেক বড়।
চল চল, আমার
কেমন লাগছে?
ভালো লাগছে। ওড়নাটা নিয়ে এলে ভালো হতো, পেটে শুয়ে পড়া যেত।
গরমে অবস্থা খারাপ। তোমার কেমন লাগছে দিদি?
খুব ভালো লাগছে।
ভালো তো লাগছে, আর বিশ্রাম করাটা দেখে আরো বেশি ভালো লাগছে। যেখানে গিয়ে একটুখানি রেস্ট নেবো, অনেকক্ষণ গরম লেগেছে। তো চলো ভেতরে যাই। ঠাকুরের মালা কারা খাচ্ছে দেখো,
এবার মালা আর সব টগর ফুলের মালা।
টগর ফুল, না হ্যাঁ,
টগর ফুল দেখো, টগর ফুলের মালা। দুই মানে গন্ধ, মানে কি বলে, রজনী খুব কম আছে, এগুলো সব টগর ফুল।
রজনীগন্ধা, হ্যাঁ।
টগর ফুলের।
এটাকে ভালো বলবো না খারাপ বলবো বুঝতে পারছি না। একদিকে ভালো যে ছাগলটা কিছু তো অন্তত খাচ্ছে, একদিকে খারাপ যে ঠাকুরের জন্য আনা ফুলগুলো এইভাবে ফেলে দেওয়া হচ্ছে। এগুলো আজকেরই ফুল, দেখে এতটা টাটকা মনে হচ্ছে। কালকের হলে তো ভাবতাম, কিন্তু এটা খুব খারাপ লাগছে যে আজকে দেওয়া ফুল এইভাবে ফেলে দেওয়া হচ্ছে। তো যারা যাই হোক, ভেতরে চলো। আর আমরা যেখানে গেছিলাম ওটা রেস্টরুমই ঠিকই, বাট ওটা মন্দিরে না শ্মশানের আমরা বুঝতে পারছিলাম না, তাই কোনো তর্ক না করে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। আর এখানে দেখো কত দোকানপাট, এখানে ঠাকুরের মানে আসনগুলো কত সুন্দর সুন্দর, কি কিউট। তো পরে কিনবো, আগে ভেতরে চলো। এটা হচ্ছে বাইরের গেট, এটা দিয়ে বাইরের পথ। তো আমরা সামনের দিকে যাই। তো এই মন্দিরটার ভিডিও আমি অনেক দেখেছি, অনেক অনেক দিন ইচ্ছে ছিল এখানে আসা, তো ফাইনালি আসতে পেরেছি। এটা সত্যি খুব ভালো লাগছে। তো চলো মন্দিরের ভেতরে আস্তে আস্তে যাই। আর এইটা মন্দিরটা অনেকটা বড় জায়গা নিয়ে, দেখো সামনে কত বড় জায়গা, মানে মাঠ। তো বাচ্চাদের জন্য তো খুবই ভালো। আর দেখো এই কাঁঠাল গাছটায় কত পরিমাণে কাঁঠাল হয়েছে, পুরো ঠিক ঠিক করছে। আগে যেখানে গেছিলাম কচুয়া, সেখানে কিন্তু প্রচুর কাঁঠাল দেখলাম, কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, তাই কিন্তু কাঁঠাল দামটা অনেকটাই কম। আমরা নিইনি, কিন্তু বাসে যারা ছিল তারা অনেকেই নিয়েছে। আর আমরা এখন নাট মন্দিরে বসে রেস্ট করছি। আমরা একা নয়, প্রচুর প্রচুর মানুষজন রেস্ট করছে, কারণ এত গরম আর এখানে অনেক ঠান্ডা। একে তো মেঝে ঠান্ডা, তার উপর ফ্যান চলছে, ভীষণ আরাম। ঋতু এখানে আগেই শুয়ে পড়েছে, আর ননি এখানে খেলছে, ও দুটো সঙ্গী পেয়ে গেছে। আর আমি দেখেছো অবস্থা আমার কি কাহিল, দেখে তো বোঝাই যাচ্ছে। তো রিন্টু এখন বাইরে আছে, ও বললো একটু পরে আসছে। মা আমরা সবাই বসে আছি। তারা স্টুডেন্টের মধ্যে মেয়ে স্টুডেন্টরা সবাই এসেছে, কিন্তু ছেলেগুলো আর আসেনি। ওদের মধ্যে একজনের খুব শরীর খারাপ লাগছিল, সে বললো আমি আর যাবো না, হেঁটে হেঁটে আমি বাসেই আছি। কিন্তু এখানে এলে খুব ভালো লাগতো ওদের, এত সুন্দর জায়গা। তো আমাদেরও মানে ভীষণ ভালো লাগছে। লাস্টে আমিও শুয়ে পড়েছি, মানে কি করব, আর ভীষণ আরামও লাগছিল।
তো রিন্টুকে বললাম তুমি চলে এসো। আর মা দেখো এখানে মন্দির থেকে প্রসাদ এনে আমাদের দিচ্ছে। আর ননি এখানে খুব খুশি, এতক্ষণ ওখানে খেলতে পারেনি, বাট এখন বিকেলে একটু ওয়েদারটাও ঠান্ডা হয়েছে। আর এখানে দেখো ওরা খেলছে সেই রুমাল চুরি, মানে এটা যে ছোটোবেলায় খেলতাম আমরা, সেটা ননি খেলছে। ও তো বোঝেই না, কিন্তু পার্টিসিপেট করছে, এটাই সত্যি ভালো লাগছে। তো চলো বাইরে যাই, তোমাদের পুরো মন্দির দেখাই। এই হচ্ছে পুরো মন্দিরটা, কি সুন্দর লাগছে। এইখানে দেখো তিনটে ঠাকুর আছে মানে মন্দিরের ওপরে, এক হচ্ছে ব্রহ্মা, মহাদেব, আর আরেকটা বিষ্ণু নয়, একটা দেবী মূর্তি ছিল, আমি ঠিক বলতে পারলাম না কি। আর দেখো এখানে জায়গাটা অনেকটা বড়, ননি এখানে বাইরে এসে খেলছে। আর যেহেতু এখানে মাঠ, আর সবাই খালি পায়ে, কোনো ভয় নেই। ননিও খেলছে, ওর দিদা ওকে নিয়ে এসেছে। আর তোমরা কারা কারা এর আগে এই মন্দিরে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা এখান থেকে আমার ভিডিও দেখছো তোমরা কিন্তু অবশ্যই জানিও। ননি হাতে করে কিছু নিয়ে এসছে, ঘাসেরই কোনো কিছু ফল টল হবে হয়তো, তো দেখাচ্ছে ওটাকে। আর মা দেখো দূরে বসে আছে, আর ননিও দুটো বান্ধবীর সঙ্গে খেলছে খুব মজা করে। এতক্ষণ পরও ছাড়া পেয়ে যেন কত কিছু হাসিল করে নিয়েছে। এমনি তো আমাদের ওখানে মাঠ তেমন একটা নেই, খেলতে পারে না। আর যে মাঠ থাকে সেটা কিন্তু প্রায় এই বর্ষার সময় জল জমে থাকে। আর এখানে দেখো মাঠ পেয়ে কিন্তু খুব খুশি, বাচ্চারা তো খুশি হবেই মাঠ পেলে। আর দিদুনকে দেখাচ্ছে, দেখো আমার হাতে কি আছে। আর এই হচ্ছে ওর বান্ধবী, ওর থেকে বয়সে বড় হলে কি হবে, বন্ধু তো বন্ধুই হয়। আর এই ভিডিওটা আমাকে করে দিয়েছে আমার ননি সোনা। তো ও বললো মা তোমার ভিডিও করে দেবো, মানে ওইটুকু পুচকি জানে ভিডিও কীভাবে করতে হয়, করতে পারেনি, ওর হাতটা গাঁট পড়েছে তবুও। তো ভালো করে দেখো, যদি তোমরা জেনে থাকো যে কী কী ঠাকুর, মানে দেবীটা কোন ঠাকুরের, তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো আমরা এখানে কয়েকটা ফটো তুলেছি, তোমরা দেখতে থাকো ফটোগুলো। এই মন্দিরের উপরে দেখলাম অনেকেই যাচ্ছে, তো চলো উপরে যাওয়া যাক, দেখি কি আছে উপরে। আর দেখো এখানে নন্দী ভৃঙ্গি যাই বলো, কত মালা পরানো হয়েছে, কি সুন্দর লাগছে। ননীকে হাত ধরতে হয়নি, ও একা একাই তত্তরি উঠে যাচ্ছে। তো উপরে দেখো এখানেও কিন্তু পুরো ফাঁকা, জানি না উপরে কেন কেউ আসেনি। এখানে তো খুব সুন্দর নিরিবিলি, নিচে তো অনেক ভিড় ছিল, সবাই শুয়েছিল, তো ওটা অনেক ফাঁকা। আর দেখো খুব সুন্দর করে মানে মন্দিরটা বানানো হয়েছে, দারুণ কিন্তু। এখানে মনে হচ্ছে অনেক দেবদেবীর মূর্তি আছে। তো চলো তোমাদেরকে একে একে সবকিছু দেখাই। তো এখানে সব তালা বন্ধ, আর সবাই কিন্তু এখানেও রেস্ট করছে। তো এখানে দেখে মনে হচ্ছে যতদূর জগন্নাথ দেব আছেন, হ্যাঁ ঠিকই তো, জগন্নাথ, সুভদ্রা দেব আর দেবী আর বলরাম আছেন। আর এখানে অনেক গৌর নিতাই অনেকেই আছেন। তো চলো আমরা দেখে প্রণাম করে নিলাম। আর এখানে মা, আমি, ননি আর ননি দুই বান্ধবী এসেছে। এখানে একটা পুরো ব্যালকনি এরিয়া, উপর থেকে বাইরের ভিউটা এত সুন্দর লাগছে, তার উপর কিন্তু এত সুন্দর হাওয়া হচ্ছে, দারুণ।
মন্দিরের
এখানে সবাই বসে আছে, কিন্তু মন্দিরের এই ঘন্টিটা এত উপরে, আমার তো হাত পাওয়া বাদ দিয়ে দাও, মানে একজন যদি করে তোলে সেও কিন্তু পারবে না। তো এখানে দেখো কি সুন্দর লাগছে, পুরো জায়গাটা দেখা যাচ্ছে, কত বড় মা দেখতে পাচ্ছ, কত বড় জায়গা, কেনই ভালো লাগবে না বলো, সত্যি অসাধারণ জায়গা। আর ওই জায়গাটা হচ্ছে হোঙের জায়গা, তোমাদের নিয়ে যাবো আস্তে আস্তে সবকিছু। তো রিন্টুকে বললাম চলে আসতে উপরে, আর রিন্টু এসে গেছে। তো রিন্টু ট্রাই করছে ঘন্টিটা বাজানো যায় কিনা, অনেকটাই উপরে, ঠিক আছে কতটা উপরে, মানে সম্ভব নয় কারোর উপর করে বাজানো। আর এই হচ্ছে মন্দির, এখানে যেটা বলে সোনার Loknath baba, দর্শন করো তোমরা সবাই।
তো যদি পারো এখানে এসো, খুব ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, আমি আরও একবার যাবো, কিন্তু ওটা অবশ্যই শীতকালে যাব, গরমকালে তো যাবো না, কারণ উনিকে নিয়ে ভীষণ কষ্ট হয়েছে। তো আমাদের পুরো ট্রিপটা এতটাই ভালো ছিল যে গরম বা কষ্ট কিছুই মনে হয়নি। আর ননি এখানে দর্শন করছে, ও ভগবান দর্শন করার আগে ও দেখতে পেয়ে গেছে একটা ম্যাও, ও সেদিকেই নজর, ও মাকেও দেখাচ্ছে, দেখেছো কত খুশি এখানে এসে। আর এটা হচ্ছে হোঙের জায়গা, কতটা বড়, আমি এর আগে এত বড় হোঙের জায়গা দেখিনি। যদি তোমরা দেখে থাকো অবশ্যই জানিও সেটা কোন মন্দিরের, এটাও কিন্তু জানিও। অনেকটা বড় জায়গা, পুরো মন্দিরটা খুব সুন্দর। এটা হচ্ছে এক মন্দির, ওটা আরেক মন্দির, মানে একই মন্দির পাশাপাশি ডাকছে, কিন্তু আমাদের এখানে যাওয়ার মনই করছে না।
এবার বাস ছাড়বে, আমাদের সবাইকে
আর এই জায়গায় কিন্তু প্রদীপ জ্বালানো হচ্ছে, সবাই জ্বালাচ্ছে, আমরা জ্বালালাম না, কারণ আমরা মানে খাওয়া দাওয়া হয়ে গেছিলো ভোগ, আর এই কাপড়ে জ্বালাবো সেই জন্য আর জ্বালাইনি। তো আমার খুব ভালো লেগেছে এই মন্দিরে, ইচ্ছা আছে আরও একবার আসার, কিন্তু সেটা শীতকালে ননি একটুখানি বড় হোক। তো এই দেখে নাও মন্দিরটা, তোমাদের কেমন লাগলো পুরো ভ্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর পারলে ছোট্ট একটা শেয়ার করে দিও। তো দেখো আমরা সবাই যাব, সবাই চলে গেছে। আর এখন দেখো আমরা বাসে আছি, তো আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা খাচ্ছিলাম। এটা চিকেন পকোড়া ছিল। আর অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 8টা পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10:30 বেজে যাবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পারলে ছোট্ট একটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করো। দেখো পৌঁছে গেছে আমাদের প্রিয় শহর কলকাতা। এখানে সাদা নীল লাল মানে নীল আলো দেখে বুঝতেই পেরে গেছো। তো চলো বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। তো চলো টাটা। আর হ্যাঁ, আমার পেজটাকে কিন্তু ফলো করতে অবশ্যই ভুলো না। হ্যাঁ, টাটা।